হচ্ছে মাসকাবারি বাজার, আর কি কি এনেছে চলো তোমাদের সঙ্গে দেখাই। হচ্ছে একটা হরলিক্স, দু প্যাকেট সুজি, এখানে ঠাকুরের ধূপ, এখানে বাতাসা, এখানে পোস্ত আচ্ছা, এখানে শ্যাম্পুর কিছু পাতা আছে সানসিল্কের, আর এখানে লঙ্কা, হলুদ, জিরে সমস্ত কিছু আছে। এখানে হচ্ছে এটা কি গোটা মুসুরি, আর এখানে এই যে মুসুরির ডাল, এখানে সিমুই, এখানে ছাতু, এখানে এই যে বরবটি কলাই সেটাকে, এখানে জিরে, এখানে হচ্ছে কাবলি চানা, আচ্ছা আর এটা হচ্ছে লবঙ্গ, আর এটাতেও একটা কিছু আছে, হচ্ছে কলাইয়ের ডাল, যে গোটা গোলমরিচ, কলাইয়ের ডাল, এখানে আছে মুগের ডাল, আর রয়েছে কালো সর্ষে। তো এই হচ্ছে সমস্ত কিছু এখনও আছে। আর এখানে আছে চিনি, এখানে ময়দা, এখানে বেসন, আর এখানে বিস্কুট, দুটো দুটো বিস্কুট, দু প্যাকেট, হরলিক্স এক প্যাকেট, তারপরে এখানে আরেকটা ছাতু, চাউমিন, মৌরি, লঙ্কা গুঁড়া, সাবান, স্পার্কেল, স্পার্কেল ডিশওয়াশ, সলতে আছে, তারপরে এটা আছে, হুম এখানে নুন আছে, এখানে আছে পাস্তা, আর এখানে একটা নারকেল তেল আছে। হচ্ছে মাসকাবারি বাজার, একটা বাতি আছে, যে গোবিন্দভোগ চাল আর আলো চাল। এই হচ্ছে সমস্ত কিছু বাজার, অনেক বাজার হয়ে গেছে। আর নুনটাও দেখিয়েছি, সমস্ত কিছু হচ্ছে আমাদের বাজার। তো অনেক।